আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার টুইন প্রেগনেন্সির রিপোর্ট শেয়ার করব। অনেক আপুরাই আমার রিপোর্ট দেখতে চেয়েছে, যদিও সবগুলো রিপোর্ট দেখাতে পারছি না, তারপরও যেগুলো রিপোর্ট আছে সেগুলো দেখাবো ছবি আকারে। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। আমার বত্রিশ সপ্তাহে ডেলিভারির পর প্রায় দুই মাস পর আমার তিনটা প্রেগনেন্সিরই রিপোর্ট, প্রেসক্রিপশন সব কিছু আমাদের বাড়িতে যে আন্টি কাজ করে তাকে দিয়েছিলাম পড়তে। এর কারণ হলো আমি প্রেগনেন্সিতে একদমই তিক্ত। তো যাই হোক, আমার টুইন প্রেগনেন্সির সময় কিছু ছবি দিয়েছিলাম হাজব্যান্ডকে, আবার আমার এক কলিগকে, সেই ছবিগুলো ফোনে রয়ে গেছে। কতটুকু আপনাদের দেখাতে পারবো জানি না, তবে আমি চেষ্টা করব যাতে আপনারা ছবিগুলো দেখতে পারেন। এখন চার মাস থেকে সাত মাস পর্যন্ত রিপোর্টগুলো দেখাবো। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
প্রথমে দেখাবো প্রেগনেন্সির চার মাসের টেস্ট। এই টেস্ট করতে গিয়েই আমি প্রথম জানতে পেরেছিলাম যে আমার টুইন বেবি হবে। এইটা ছিল পনেরো সপ্তাহ তিন দিনের টেস্ট। এখানে প্রথম বেবির ওয়েট ছিল একশো বত্রিশ গ্রাম প্লাস মাইনাস উনিশ, আর প্রথম বাবুর হার্ট রেট ছিল একশো একষট্টি প্রতি মিনিটে। দ্বিতীয় বাবুর ওয়েট ছিল একশো পাঁচ গ্রাম প্লাস মাইনাস পনেরো, হার্ট রেট ছিল একশো আটান্ন প্রতি মিনিটে। আর আমার সিঙ্গেল প্লাসেন্টা এবং অ্যান্টেরিয়র পজিশন। এবার দেখাবো পাঁচ মাসের অ্যানোমালি স্ক্যান টেস্ট। এটা ছিল একুশ সপ্তাহ তিন দিনের টেস্ট। একটা বাবুর ওজন ছিল চারশো চার গ্রাম প্লাস মাইনাস, হার্ট রেট ছিল একশো ষাট প্রতি মিনিটে। দ্বিতীয় বাবুর ওজন ছিল তিনশো আশি গ্রাম প্লাস মাইনাস পঞ্চান্ন, হার্ট রেট ছিল একশো উনসত্তর প্রতি মিনিটে। এই টেস্ট রিপোর্টে বাবুর সব কিছুই ভালো ছিল, কোনো সমস্যা ছিল না। অ্যানোমালি স্ক্যান করতে সাধারণত তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। এই টেস্ট করার সময় ডক্টরকে অনেকবার আমি রিকোয়েস্ট করেছিলাম যে কি বাবু হবে বলার জন্য, কিন্তু সে কোনোভাবেই বলেনি। লাস্টে আবারও আমি বাইশ সপ্তাহ ছয় দিনের দিন আল্ট্রাসাউন্ড করি। এটা বাড়ির পাশ থেকে করা। একজনের ওয়েট ছিল পাঁচশো পঞ্চাশ গ্রাম এবং আরেকজনের ওয়েট ছিল পাঁচশো গ্রাম, আর হার্ট রেটটা একশো সাতচল্লিশ প্রতি মিনিটে একজনের দেওয়া আছে এখানে। এই টেস্টে জানতে পেরেছিলাম একটা বেবি আমার ছেলে আছে আর একটা উল্টো হয়েছিল। এইটা আমার আঠাশ সপ্তাহ তিন দিনের রিপোর্ট। এখানে একটা বেবির ওয়েট ছিল এগারোশো একুশ গ্রাম এবং আরেকজনের ছিল এগারোশো তিরাশি গ্রাম, আর হার্ট রেট ছিল একজনের একশো পঞ্চাশ প্রতি মিনিটে আর একজনের ছিল একশো ষাট প্রতি মিনিটে। এই ছিল চার মাস থেকে সাত মাস পর্যন্ত আল্ট্রাসাউন্ডের টেস্ট রিপোর্ট। এরপর যেদিন ডেলিভারি করা হয় সেই দিন রাত সাড়ে এগারোটার সময় আল্ট্রাসাউন্ড করা হয়েছিল, কিন্তু সেই রিপোর্টটা আমার কাছে এখন নেই, সেগুলো সবই পুড়িয়ে ফেলেছি। মানে প্রথম তিন মাসের রিপোর্টও আমার কাছে নাই।
তো যাই হোক, যারা টুইন প্রেগনেন্সিতে আছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন, বেড রেস্টে থাকবেন এবং ডাক্তারের পরামর্শে অবশ্যই থাকবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।